করা হয়েছে। আদম সফিউল্লাহ সামান্য একটু মিস্টেকের কারণে, ভুলের কারণে এই দুনিয়ার জমিনে উনি 300 বছর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছিলেন। 300 বছর যখন পূর্ণ হলো, এটি হচ্ছে আল্লাহর একটা কেরেশমা। এই কেরেশমার কারণে আল্লাহ এতদিন পর্যন্ত নবী পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা তার জবান দিয়ে আনেন নাই, বা তার স্মৃতির যে একটা জগৎ ছিল, ওই স্মৃতির জগৎ থেকে সেটাকে দূরে সরিয়ে রেখেছে। যখন স্মৃতিতে আসলো, অর্থাৎ সাজা যখন শেষ হয়ে গেল, মুক্তি দিবেন, কোন উসিলায় মুক্তি দিবেন, সেই উসিলাটাই হচ্ছে তখন আদম আলাইহিস সালামের ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা ডাউনলোড করে দিলেন যে ওই যে আরশে আজিমের ভিতরে আমার নামের সাথে যে নামটা দেখেছো, সেটা নিয়ে তুমি শুরু করো প্রার্থনা করা, দোয়া করা। আদম সফিউল্লাহ আমাদের আপনাদের সকলের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে যখন দোয়া করলেন যে আল্লাহ, জুলুম তো করেছি, আমি তো আমার উপর অত্যন্ত জুলুম করেছি, যেই জুলুমের আর কোনো শেষ নাই। এ বলে তিনি 300 বছর একটা দোয়া তিনি পড়েছিলেন। সেই দোয়াটা আল্লাহ তাআলা পছন্দ করে উম্মতি মুহাম্মাদির জন্য কোরআনের আয়াত হিসাবে নাজিল করেছে। সেই দোয়াটা আপনাদের মুখস্থ আছে? পড়ুন আমার সাথে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আদম সফিউল্লাহ 300 বছর একাধারে দোয়া করলেন, আল্লাহ, আমি আমার আত্মার উপর, নফসের উপর জুলুম করেছি। وإن لم تغفر لنا, যদি আপনি আমাকে ক্ষমা না করেন, وترحمنا, আপনার দয়া মায়া করুণা যদি আমার প্রতি না হয়, لنكونن من الخاسرين, আমি তো ক্ষতিগ্রস্তের তালিকায় থাকব, ধ্বংসশীলদের অন্তর্ভুক্ত হব। 300 বছর এভাবে কান্না করার পর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে যখন দোয়া করলেন, রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে সঠিক পয়গম্বর, এক নম্বর পয়গম্বর হিসাবে তার নামটা লিপিবদ্ধ করে নিলেন। 300 বছর যখন পরিপূর্ণ হয়ে গেল, এই 300 বছর কোনো খাবারের চিন্তা আসে নাই, দুনিয়ার ভোগ বিলাসিতা বা বন্দিগি জিন্দিগি বলতে যেই শব্দ ছিল সেটা তার ডায়েরিতে, ব্রেনে ছিল না। তওবা কবুল হওয়ার পর এখন মানুষের যেই মৌলিক অধিকার রয়েছে, খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, প্রত্যেকটা জিনিসের প্রয়োজন অনুভব করলেন আদম সফিউল্লাহ। রব্বুল আলামিন আদম সফিউল্লাহর সব চাহিদাকে পূরণ করার জন্য আল্লাহ ব্যবস্থা নিলেন। সর্বপ্রথম একটা মানুষ বেঁচে থাকার জন্য তার কি প্রয়োজন বলেন?
খাবারের প্রয়োজন, বাঁচলে তো এরপর শিক্ষা, তারপর তো পোশাক। খাবারই নেই, পোশাক বানাবে কোথায় থেকে? পোশাক তো গাছের ছাল বাকল পাতা যা আছে সব কিছু আছে। বাবাজি বন্ধুরা আমার, আদম সফিউল্লাহ এতদিন পর্যন্ত তিনি উপবাস ছিলেন, খাদ্যের কোনো ক্ষুধা তার অনুভব হয় নাই। যখন তার তওবা কবুল হয়ে গেল, খাদ্যের অনুভব শুরু হলো। রব্বুল আলামিন জান্নাত থেকে সাত খণ্ড লোহা তার জন্য উপহার দিলেন, কিছু গম উপহার দিলেন, কিছু দুনিয়ার জমিনে 70,000 বার জাহান্নামের যে আগুন আল্লাহ বানিয়েছেন, ওই আব আতশ খাক বাদ ওই আগুনটাকে 70,000 বার, আগুনের ধোঁয়াটাকে 70,000 বার ধৌত করে, ওয়াশ করে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আদম সফিউল্লাহর খাবার তৈরি করার জন্য জিব্রাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে আগুনটাও প্রেরণ করলেন। সাত খণ্ড লোহা, এরপর গম, তারপর আগুন এবং দুটি জান্নাতি গরু উপহার দিলেন। রব্বুল আলামিন আদম সফিউল্লাহর মাথায় বুদ্ধি দিয়ে দিলেন জিব্রাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে। লোহাগুলো টাচ করলেন, কুঠার হিসাবে, কোদাল হিসাবে, খুন্তি হিসাবে, জীবন জীবিকা নির্বাহের জন্য যা যা প্রয়োজন, তিনি যেই নিয়ত করে টাচ করেছেন, ওই জান্নাতি লোহাটা সেই একটা পাত্র বস্তুতে আল্লাহ তাআলা পরিণত করে দিয়েছেন। কোদালের নিয়ত করেছেন, জমিন কিভাবে তিনি চাষাবাদ করবেন, সেভাবে তার বুদ্ধি মাথায় আসলো, সেভাবে হয়ে গেল। এরপর গম আসলো জান্নাত থেকে। দুনিয়াতে যা খাবার খান, এটি কিন্তু মানুষের তৈরি কিছু নয়, সব রব্বুল আলামিন জান্নাতি স্যাম্পল দুনিয়াতে আমাদেরকে উপহার দিয়ে দিয়েছে। আপনি বলবেন, "হুজুর, জান্নাতি কি এরকমই হবে?" জান্নাতেরটা হয়তো উৎকৃষ্ট হবে, আর বেনের ফল ফলাদিটা আপনার আগুরা স্বপ্নের চেয়ে একেবারে কোনো অংশে কম নয়। সেটা একটু ফেকিং করার কারণে দেখতে সুন্দর, আর এটা একটু ফেকিং না করার কারণে অসুন্দর। কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, তেমনিভাবে জান্নাতের ফল, জান্নাতের খাদ্যগুলো প্যাকিং করা থাকবে, এই জন্য দেখতে খুব চমৎকার মনে হবে, কিন্তু প্রকারান্তরে প্রত্যেকটা খাদ্যের উৎপাদনের মূল জায়গা হচ্ছে আল্লাহর জান্নাত। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ লোহা পেয়ে গেলেন, যব বা গম পেয়ে গেল। হাদিস শরীফে পয়গম্বর প্রিয় নবী বলেন, দুনিয়ার জমিনে ভাত এটা ছিল না, সর্বপ্রথম যব বা গম এই দুনিয়াতে জান্নাতি খাবার হিসেবে এসেছেন। আদম সফিউল্লাহ এই যব খাওয়া শুরু করলেন। গরু দিয়ে হাল চাষাবাদ যখন শুরু করলো, তাফসিরে রুহুল মাআনিতে এবং তাফসিরে মাজহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতি যেই দুইটা গরু এসেছিল, ওই দুইটা গরু কথা বলতো মানুষের মতন। কি বলতো? কথা বলতো। আদম আলাইহিস সালাম চাষাবাদ শুরু করলো। চাষাবাদ, নাঙ্গল দেখছেন তো? এই নাঙ্গল কিন্তু এটার নির্মাণকারী হচ্ছেন, নির্মাতা হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? নবীদের মাধ্যমে অনেক কিছু নির্মাণ হয়েছে, তার মধ্যে নাঙ্গল হয়েছে আদম সফিউল্লাহর মাধ্যমে। যখন চাষাবাদ শুরু করলো, গরুর জবান খুলে গেল, সে আর কি পারবে না। গোট্টানি যখন শুরু করলো, আদম আলাইহিস সালাম বিরক্ত হয়ে গেলেন। এরপর জিব্রাইল আমিন আলাইহিস সালাম জানালেন যে আপনার কি চাষাবাদে কোনো সমস্যা হচ্ছে, যে একটা বসে আরেকটা দাঁড়িয়ে থাকে, এদেরকে তো চালানো সম্ভব নয়। গরু যদি জবান খোলা থাকতো তাহলে একটা গরু জবাই করে খাওয়ার মতন কোনো সুযোগ ছিল? আমাদের যা গোমর আছে সব ফাঁক করে দিত গো, যে তুমি আমাকে দিয়ে কোরবানি করবা, এটা তোমার ঘুষের টাকা, আমাকে দিয়ে পারবা না। কথা ঠিক কিনা বলেন? তাহলে কিন্তু আমাদের আর ইজ্জত বলতে কিছুই কি সব কেল্লাফত হতো। সেই আদম আলাইহিস সালামের মাধ্যমে কিন্তু এই গবাদি পশুর জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। পয়গাম্বর যখন দেখছেন আর পারতেছে না চাষাবাদ করতে, একটার পর একটা বাধা দেওয়া শুরু করেছে, আদম আলাইহিস সালাম রাগ করে নাঙ্গল জোয়ার যা আছে সব রেখে উনি বসে বসে কান্না শুরু করলেন যে আল্লাহ, কোন মুসিবতে, এ 300 বছর তো বেহুশ ছিলাম, ক্ষুধার যন্ত্রণা কিছু ছিল না, পেটের ক্ষুধায় বাঁচতেছি না, আর এখন দিচ্ছেন চাষাবাদ করার পর এরপর খাবার দাবার। অর্থাৎ এটা তো হচ্ছে আল্লাহ তাআলা একটা প্রক্রিয়া, দুনিয়াতে মানুষ আবাদ করবে, এই জন্য আদম আলাইহিস সালামের মাধ্যমে এই কনসেপ্টগুলো দিচ্ছেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে আজ থেকে গবাদি পশুদের সমস্ত পশুর জবানকে আমি আল্লাহ বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? তো বন্ধ হয়ে গেল, চাষাবাদ শুরু হলো। তাফসিরে আসছে, সেটা কিন্তু এই ফতহুল বারিতে বিস্তারিত আলোচনা, মূল কথাটা আপনাদেরকে বলছি। পরবর্তীতে তিনি গম বা যব সেটি বীজ বপন করলেন। নাটকের ভিতরে দেখেন না, মাত্র বীজ বপন করতেছে, ফসল হইতেছে, কেটে টেটে নিয়ে রান্না বান্না শুরু করে দিছে, কিন্তু এর ভিতরে অনেক সময় লাগছে কি লাগে নাই? তেমনিভাবে পয়গাম্বরদের বিষয়গুলো তেমনই ছিল। আদম সফিউল্লাহ চাষাবাদ করলেন, গম বীজ বপন করলেন, হয়ে গেল, তিনি আবার খাবার খেলেন। মুফাসসিরিন মুহাদ্দিসিন বলেন, তিনি যে এই 300 বছর বেহুশ ছিলেন, তিনি যখন খেয়েছিলেন তখন ছিল সূর্য অস্ত যাওয়ার সময়। এই জন্য মুহাদ্দিসিন মুফাসসিরিন বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে 300 বছর সিয়াম সাধনা করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিয়েছেন।
এজন্য দীর্ঘমেয়াদী পৃথিবীতে একজন পয়গাম্বর সিয়াম সাধনা করেছেন, এমসিকিউর প্রশ্নের উত্তর, তিনি কে? আদম সফিউল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোন পয়গাম্বর কেউ 300 বছর বাঁচেনও নাই, আর সিয়াম সাধনা করার অনেক বাঁচছেন 800, 850, 900 বছর, কিন্তু সিয়াম সাধনা 300 বছর করার মতন কোনো পয়গাম্বর, কোনো মানুষ পৃথিবীতে ছিল না, এখনো নাই, কেয়ামত পর্যন্ত থাকার কোনো কি সুযোগ নেই। তাহলে এই যে তিনি 300 বছর উপবাস ছিলেন, এটা আল্লাহ তাআলার এটিও একটি কুদরতি ব্যবস্থাপনা। আর যদি সেই ব্যবস্থাপনা না হতো, তাহলে এই খাবার আমরা কি পেতাম না। এই জন্য গম, যব, এগুলো সব কি কোথাকার খাবার? জান্নাতের খাবার।